বন্ধুরা, আজকে আমার রিওর ব্যাপারে তোমাদের দুটো কথা বলবো। তোমরা হয়তো অনেকেই জেনে গেছো যে রিও হচ্ছে আমার একটা African gray parrot, একটি পাখি। তো এই 9 তারিখেই ও হট করে একটা, মানে কি বলবো, একটা কুকুর সামনে এসে চলে আসার জন্য ও উড়ে যায়। তো উড়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমি দেখো প্রতিদিন এই ছাদেই বসে থাকি। এই ছাদটায় তোমরা তাকাও, তোমরা লক্ষ্য করো, ওই যে দূরে একটা দেখো নারকেল গাছ দেখা যাচ্ছে, সব থেকে দূরে যে নারকেল গাছটা, ও আমার এই বাড়ির ছাদ থেকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এইখানটায় যে গেটটা রয়েছে, এই গেটের এখান থেকে তলায় ঠিক একটা কুকুর চলে আসার জন্য ও গেটের সাথে আমার বাইরে বেরিয়েছিল, প্রায় এরকম বেরোয়। তো বেরিয়ে কি হয়, ও গেট থেকে আবার বেরিয়ে সঙ্গে সঙ্গে দেখা যায় একদম সামনে হয়তো এই যেমন ধরো এই জলের ট্যাঙ্কটায় বসলো কি এই পাঁচিলটায় বসলো, বসে আবার হয়তো দেখো ও ঠিক ভেতরে ঢুকে যায়। কিন্তু এই দিনটাতে এমনই একটা ঘটনা ঘটলো, মানে আমি গেটটা যখন খুলেছি, গেটটা এই যে গেটটা ধর খুললাম, খোলার পরে ও আমার সাথে বেরিয়েছিল। বেরোনোর পরে ও আর ঠিক নিচেতে একটা কুকুর চলে আসে। কুকুর চলে আসার জন্য এই দেখো এরকম একটা কুকুর, ও যেমন এই যে চলে এসছে, এরকম একটা কুকুর চলে আসার জন্য ও কি করে, এখান থেকে সোজা উড়ে গিয়ে ওই যে দূরের নারকেল গাছটা দেখতে পাচ্ছ, ওই নারকেল গাছে চলে যায়। কিন্তু ওই নারকেল গাছ থেকে আরও ফিরে আসতে পারেনি, বুঝলে, বাড়িটা চিনে আরও আসতে পারেনি। কিন্তু তারপর থেকে তো আমি প্রচুর খোঁজাখুঁজি করছি, চারিদিকে খোঁজাখুঁজি করছি, এমনকি আমি পোস্টার পর্যন্ত ছাপিয়েছি প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা গ্রামে গ্রামে বাইকে করে গিয়ে প্রত্যেকটা মানুষকে আমি বলছি, এমনকি অনেকে কাউকে ফোন করে করে বহুত মানুষকে জিজ্ঞেসও করছি যে এরকম কোনো একটি African gray parrot কি কেউ পেয়েছে কি না। কারণ আমি একটা জিনিস ভালো করেই জানি, ও কিন্তু গাছে গাছে ঘুরবে না, ও কিন্তু গাছে গাছে ঘুরবে না, কারণ ও মানে আমার মতো কাউকে দেখলেই ও ঠিক তার পিঠে গিয়ে বসে পড়বে। কারণ আমি যখনই উপরে আসতাম, উপরে আসার পরই ও কী করতো, সঙ্গে সঙ্গে আমার পিঠে এসে বসে পড়তো। আর যতক্ষণ না আমি বাড়িতে থাকতাম ততক্ষণ ও সে পাগলের মতো চিল্লিয়েই যেত, একভাবে ডেকেই যেত। রিওর গায়ের রং হচ্ছে ধূসর বা ছাই বর্ণের বলতে পারো, ওর লেজটা হচ্ছে লাল। আর ওকে চেনার সবথেকে বড় উপায় হলো ওর ডান পায়ের একটা আঙুলের কিছুটা অংশ কাটা আছে। তো যদি দেখো কারো বাড়িতে এরকম কোনো পাখি আছে, সচরাচর কারণ African gray parrot সবার বাড়িতে পাবে না, খুব কমন, মানে খুব রেয়ার খুব কিছু কিছু মানুষের বাড়িতেই পাওয়া যায়। তো আমি সবাইকে বলছি তোমরা একটু খোঁজ খবর নাও, দেখো কারো বাড়িতে এরকম কোনো পাখি আছে কিনা, তাহলে প্লিজ আমাকে কন্ট্যাক্ট করে জানিও।
কারণ আমি একটা জিনিস সবথেকে ভালো করে জানি যে আমি ওকে কতটা খুঁজছি জানি না, কিন্তু ও আমাকে তার থেকে বেশি খুঁজছে। কারণ ওর বাবা মা বলতে একমাত্র আমি। ও যে আমাকে এতটা ভালোবাসে, একটা পাখি যে একটা মানুষকে এতটা ভালোবাসতে পারে, আমার লাইফে আমি এর আগে কোনোদিনও দেখিনি। তোমরা শুনলে অবাক হয়ে যাবে, ও ঠিক সন্ধে 6:30 7টার পর থেকে না ওর প্রচুর ঘুম পেয়ে যায়। তো তারপরে যখন আমি ওর কাছে আসতাম, এলেও কী করতে জানো, জাস্ট ওর কাছে আমি হাতটা রাখতাম, রাখলেই ওই হাত বেয়ে বেয়ে ঠিক আমার কাঁধে চলে আসতো। কাঁধে এসেই হট করে বুকের কাছে এসে ঘুমিয়ে পড়তো, ঠিক মাথাটা নুয়ে এরম করে শুয়ে যেত। তো তখন আমি ওর হাত বুলিয়ে দিতাম, বেশ কিছুক্ষণ ওকে আমার কোলে শুইয়ে রাখতাম। শোয়ানোর পরে আমি যখন ওকে রেখে আবার নিচে যেতাম, কারণ আমি ওকে নিচে নিয়ে যেতে পারতাম না, তোমরা হয়তো অনেকেই জানো আমার বাড়িতে প্রায় 15-20টা কুকুর আছে। তো যখন ওকে আবার উপরে মানে রেখে যেতে চাইতাম, তো ঠিক রাখবো যখন, তখন ও এমন এমন কথা বলতো আস্তে আস্তে করে, পরিষ্কার যেন আমাকে বোঝাতে চাইতো, প্লিজ আমাকে ছেড়ে যাস না, আমার একা ভালো লাগে না। কি করব, উপায় ছিল না। এবং আমি যখনই ওপরে আসতাম, ও একটু মানে এক চুল টাইমও পর্যন্ত কি ওই মানে দূরে কোথাও বসে থাকতো না, একবার আমার পিঠে চলে আসতো। পিঠে এসে এত বগড় বগড়, এত বগড় বগড় করতে, এত কথা বলতো, সে নিজের মতো, মানে ও এতটাই খুশি হয়ে যেত আমাকে দেখে, টুক করে আসতে করে এখানে কামড়াতো, আবার বকর বকর করতো, কত রকমের স্টাইলে কত কি বলতো। তো বিশ্বাস করো, এই স্মৃতিগুলোকে আমি ভুলতে পারছি না। সবসময় আমার মনের মধ্যে একটা জিনিসই মনে হচ্ছে যে হয়তো আশেপাশে কারো বাড়িতেই হয়তো আছে, কিন্তু আমি খোঁজ পাচ্ছি না। প্রচুর ঘুরছি, প্রচুর খুঁজছি, আশেপাশে গ্রামে যত পাচ্ছি সবাইকে জিজ্ঞেস করছি, রোজ বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছি, যে সবাইকে গিয়ে বলছি, পাচ্ছি না। জানি না আদৌ পাবো কি না, কিন্তু আজকে তোমাদের সামনে এই ভিডিওটি করা আমার একটাই কারণে, তোমরা আমাকে একটু হেল্প করো। আমি শিওর, কারণ ও গাছে গাছে থাকার পাখি নয়, বা অন্য অন্য পাখিদের সাথে ও মিশতেও পারবে না। আমি চেষ্টা করেছি, আমার বাড়িতে আরও অনেক পাখি আছে, ও কারোর সাথে মিশতে চায় না, কারোর সাথে যে ঘুরতে চায় না, ও শুধু আমি, ও আমাকে ছাড়া আর কাউকে চেনে না। তো সেই কারণেই আমি শিওর ও হয়তো আমাকে খোঁজার জন্য হয়তো এর কারোর পিঠে গিয়ে বসে পড়বে এবং সে হয়তো ধরে নেবে। আর অনেকে হয়তো ওর খাবার কি কী খায় সেটা হয়তো জানে না, বা ওকে যে তুলে খাওয়াতে হয়, বা অন্য কারোর কাছে হয়তো তুলে খাবেও না, এসব চিন্তা করছি। আজকে ধরো প্রায় 9 তারিখে হারিয়ে গেছে, আজ প্রায় 7-8 দিনের ওপর হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো খোঁজ পেলাম না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই পারলে আমার এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে যার বাড়িতে ও রয়েছে যেন তার কাছে ওই ভিডিওটি পৌঁছে যায়। আর তার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, সে বা কেউ যদি আমাকে ওর কন্ট্যাক্ট দিতে পারে তাকে আমি 10,000 টাকা দেবো, কিন্তু আমার রিওকে ফিরিয়ে দাও প্লিজ, আমার রিওকে ফিরিয়ে দাও। আমি ওর টেনশন আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে। আমরা এখন ঠিকমতো যে ফানি ভিডিওগুলো করি সেই ভিডিওতে আমি ঠিকমতো মনটাকে কনসেন্ট্রেশন করতে পারছি না। প্লিজ তোমরা আমাকে হেল্প করো, রিওকে খোঁজার জন্য অন্তত একটু হেল্প করো। তোমরা পাশের ভিডিও ক্লিপগুলো দেখো, ভিডিও ক্লিপগুলো দেখলেই বুঝতে পারবে যে কতটা পোষা একটা পাখি ছিল। সবথেকে খারাপ লাগছে যে আমার লাইফে এরম পাখি আমি কোথাও দেখিনি, কারণ ও খুবই খুবই আমাকে বুঝতো। কারণ আমি যখনই অফিস থেকে বাড়ি ফিরতাম, আমি ধরো এখন এই ছাদে বসে আছি, ও ছাদেতেই থাকতো। ও নিচে রাস্তা দিয়ে আমি যখনই আসতাম ও ঠিক বুঝে যেত যে আমি আসছি। ও ওপরে এসে চিল্লামিল্লি শুরু করে দিত। শুধু তাই নয়, গেটটা পর্যন্ত এসে ধমধম করে নাড়াতো যে কখন আমি আসবো, এসে ওকে একটু আদর করবো। তো যাই হোক, আমার নিজের ভুলবশত বা যে কারণবশতই ও হয়তো বেরিয়ে গেছে। আমার একটা সবথেকে বড় ভুল হয়েছে, ওকে আমার বাড়ির চারপাশটা ওকে ভালো করে চেনানোর দরকার ছিল। আমি যদি চেনাতাম তাহলে আজকে ও হারিয়ে যেত না। তো সেই কারণেই আজকে তোমাদের কাছে এই ভিডিওটা এই কারণেই করছি যে আমার ইউটিউবে 7 লাখ প্রায় 20,000 সাবস্ক্রাইবার, ফেসবুকে প্রায় 78,000 ফলোয়ার্স। তাহলে আমার এত বড় পরিবার, তোমাদের সবার কাছে একটাই অনুরোধ যে তোমরা যদি কেউ আমার রিওকে পেয়ে থাকো তো প্লিজ প্লিজ আমাকে জানিও। কারণ আমি এটুকু শিওর ও এখনও পর্যন্ত নিজে হাতে মানে নিজে কি বলবো নিজে থেকে খায় না, যতক্ষণ না আমি ওকে খাইয়ে দিচ্ছি। আমি নিজে খাইয়ে দেবো, যতক্ষণ না খাওয়াবো ও যখনই খিদে পায় আমার পায়ের কাছে এসে চিল্লামিল্লি শুরু করে দেয়, আমার পাটা আস্তে আস্তে করে এরকম নাড়ায়। তো আমি জাস্ট সেদিনকে শুধু খাইয়েছি, খাওয়ানোর পরেও আমার সাথে বেরিয়ে গেল। কিন্তু যদি আমি বুঝতাম যে ও একটু দূরে গেলে ফিরে চলে আসতে পারবে না, তাহলে আমি হয়তো একটু সাবধান হতাম। তারপর তো আমার মন প্রচুর খারাপ, ওকে খোঁজার জন্য আমি কী না করছি। সবথেকে বড় একটা জিনিস যে আমি পোস্টার ছাপিয়েছি, সেখানে আমি এটাও লিখেছি যে যে ওকে পাবে বা যে ওকে খোঁজ দিতে পারবে তাকে আমি 5,000 টাকা দেবো। আজকে আমি তোমাদের সামনে বলছি 5,000 না, আমি 10,000 টাকা দেবো। প্লিজ প্লিজ তোমরা আমাকে হেল্প করো, ওকে খোঁজার ব্যবস্থা করে দাও।